তো আমরা এখন দেখব দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যেগুলো কোশ্চেন ঢাকা ইউনিভার্সিটিতে এসেছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব এবং সেখান থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আশা রাখি তোমাদের এই ক্লাসগুলো খুব কাজে দেবে। ওকে, আমরা এখন দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যে ঢাকা ইউনিভার্সিটিতে কোশ্চেনগুলো এসেছে সেগুলো দেখব। ওকে, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ। ওকে, তাহলে এখন দেখো আমাদের প্রথম যে কোশ্চেনটা আছে, প্রথম কোশ্চেনটা কি, যে উইরসাং নালী মানবদেহের কোন অঙ্গে পাওয়া যায়? উইরসাং নালী উইরসাং নালী মানবদেহের কোন অঙ্গে পাওয়া যায়, তাই তো? দেখো প্রথম যে কোশ্চেনটা বলছে আমাদের এখানে খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে উইরসাং নালী উইরসাং নালী কোথায় পাওয়া যাচ্ছে? দেখো এটা রাইট অ্যান্সার হচ্ছে কি, এটা রাইট অ্যান্সার হচ্ছে অগ্নাশয়। কি বললাম ভাইয়া? এটা রাইট অ্যান্সার হচ্ছে অগ্নাশয়। এখন আসো কেন অগ্নাশয় আর বাদ বাকিগুলো কেন নয়, তাই তো? দেখো যে উইরসাং নালী মানবদেহের কোন অঙ্গে পাওয়া যায়, অগ্নাশয় আমরা রাইট অ্যান্সার বলেছি। আর একটা বাকি থাকলো আমাদের ক্লোন, এখানে আছে ক্লোন। দেখো ক্লোনের ক্ষেত্রে মনে রাখবা এটা হচ্ছে বৃহদন্তের অংশ। কিসের অংশ? বৃহদন্তের অংশ। বৃহদন্তের তিনটা অংশ পাওয়া যায়, কয়টা? তিনটা। একটা হচ্ছে সিকাম, একটা হচ্ছে কি সিকাম, একটা হচ্ছে ক্লোন, ক্লোন, একটা হচ্ছে কি মলাশয়, মলাশয়। তাহলে আমরা কি শিখলাম এখানে, যে বৃহদন্তের তিনটা অংশ আছে, একটা হচ্ছে কি সিকাম, একটা হচ্ছে ক্লোন এবং একটা হচ্ছে মলাশয়। তাহলে আমাদের এই ক্লোন হওয়ার চান্সেস নেই। তারপর আসে যকৃৎ। যকৃৎ থেকে আমরা কি শিখবো? দেখো যকৃৎ থেকে একটা মনে রাখবা, যকৃতে একটা নালী আছে, সেটার নাম হচ্ছে কি পিত্তনালী। কি বললাম? পিত্তনালী। পিত্তনালী মূলত যকৃৎ থেকে বের হয়, আসে কোথায়? পিত্তথলিতে, পিত্তথলিতে, পিত্তথলি। দেখো যকৃৎ থেকে একটা রস তৈরি হয় বা একটা তরল বের হয়, সেটার নাম হচ্ছে কি আহ পিত্তরস, পিত্তরস। ক্লিয়ার? তাহলে পিত্তরস আমাদের যকৃৎ থেকে তৈরি হলো, সেটা পিত্তনালী দিয়ে কোথায় আসবে? পিত্তথলিতে। তাহলে আমাদের যকৃত হওয়ার চান্সেস নাই এখানে। বাকি থাকলো আরেকটা ফুসফুস। ফুসফুস তোমরা সিক্স থেকে শিখে আসতেছো, এখানে উইরসাং নালী বলে কোনো নালী নেই, তাহলে হওয়ার চান্স কোনটা? চান্স বলতে একশো পার্সেন্ট রাইট হচ্ছে অগ্নাশয়। ক্লিয়ার? এখন আসো আমরা পরবর্তী যে কোশ্চেন আছে সেটা দেখব। ওকে, দেখো দুই নম্বর কোশ্চেন হচ্ছে একটা মুখস্থ টাইপ কোশ্চেন। এই মুখস্থ টাইপ কোশ্চেনগুলো একটু তোমাদের মনে রাখতে হবে। দেখো বাংলাদেশের কোন জিএমও ফসলটি সরকার অনুমোদন দিয়েছে? এটার উত্তর হচ্ছে কি বিটি ব্রিঞ্জাল। কি বললাম ভাই? বিটি ব্রিঞ্জাল। ওকে, তাহলে আমরা পরবর্তী কোশ্চেনে আসবো। পরবর্তী কোশ্চেন কি, যে কোন ধরনের প্রাণীর জীবনচক্রে প্রতীপ রূপান্তর দেখা যায়? কি বললাম? কোন ধরনের প্রাণীর জীবনচক্রে প্রতীপ রূপান্তর দেখা যায়? দেখো এটা রাইট অ্যান্সার হচ্ছে কি ভাই? রাইট অ্যান্সার হচ্ছে সেফালোকর্ডাটা, সরি ইউরোকর্ডাটা। সেফালোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো আমরা শিখবো, আর ইউরোকর্ডাটা হচ্ছে কি রাইট অ্যান্সার। এখন দেখো শুধু ইউরোকর্ডাটা সম্পর্কে আমাদের এই প্রতীপ রূপান্তর জানলে চলবে না, এখানে আর কয়েকটা বৈশিষ্ট্য আছে সেগুলো জানতে হবে। সে বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখব। দেখো এখানে আহ প্রথম বৈশিষ্ট্য যেটা আছে, ইউরোকর্ডাটাকে আমরা সাগর ফোয়ারা বলি। কি বলি ভাইয়া? সাগর ফোয়ারা। আচ্ছা, কেন সাগর ফোয়ারা বলি? দেখো ইউরোকর্ডাটার মধ্যে সাইফন নামে যে অঙ্গটা আছে সেখান দিয়ে পানি কি হয় সজোরে বাহিরে বের করে দিতে পারে এরা, এই কারণে একে আমরা কি বলি? সাগর ফোয়ারা। দুই নম্বরে আসো যে এদের দেহ যেটা আছে টিউনিসিন, কি বললাম? টিউনিসিন। তাহলে টিউনিসিন নামক পর্দা দিয়ে আবৃত হচ্ছে এই ইউরোকর্ডেটের দেহ। তিনে আসো, তিনে কি বলবো যে এদের ক্ষেত্রে একটা লার্ভা দেখা যায়। এদের যে লার্ভা দশাটা আছে এই লার্ভা দশাটার নাম হচ্ছে কি? ট্যাডপোল। কি বললাম ভাইয়া? ট্যাডপোল। ক্লিয়ার? তাহলে আমরা কি পাইলাম? ট্যাডপোল পাইলাম। আর চার নাম্বার কি? চার নাম্বার হচ্ছে প্রতীপ রূপান্তর। তোমরা কোশ্চিন যেটা চলে আসছে সেটা তোমরা দেখে ফেলছো অলরেডি, প্রতীপ রূপান্তর, রূপান্তর। এখন দেখো এই প্রতীপ রূপান্তর জিনিসটা কি? প্রতীপ রূপান্তর জিনিসটা হচ্ছে যে উন্নত বৈশিষ্ট্য হারিয়ে অনুন্নত বৈশিষ্ট্যের দিকে ধাবিত হয়। তাহলে উন্নত, কি বললাম? উন্নত বৈশিষ্ট্য এটা কি হারাবে, হারায় কি হবে? যে অনুন্নত, কি হবে? অনুন্নত। ক্লিয়ার? তাহলে আমাদের এইটা হচ্ছে ইউরোকর্ডাটার এই কয়েকটা বৈশিষ্ট্য যদি তোমরা ভালোভাবে শিখো তাহলে ইউরোকর্ডাটা থেকে আর কোনো সমস্যা থাকবে না। এখন আসলে এই সেফালোকর্ডাটা সম্পর্কে আমরা কি শিখব? দেখো সেফালোকর্ডাটারও কয়েকটা বৈশিষ্ট্য আছে, লাগবে এই কয়েকটা তোমাদের জানতে হবে বৈশিষ্ট্য কয়েকটা। যেহেতু ইউরোকর্ডাটা থেকে কোশ্চিন আসে গেছে, এবার আমাদের সেফালোকর্ডাটা থেকে কোশ্চিন আসার চান্সেস আছে। ওকে, এখন দেখো সেফালোকর্ডাটাকে আমরা প্রথমে একটা জিনিস শিখবো যে এটাকে বলা হয় বল্লমাকার। কি বললাম? বল্লমাকার বা ভল্লাকার, ভল্লাকার। ক্লিয়ার? তাহলে বল্লমাকার বা ভল্লাকার প্রাণী হচ্ছে কি? You Cephalochordata. ঠিক আছে, সেফালোকর্ডাটা। আর একটা বৈশিষ্ট্য, এদের মধ্যে তোমরা ওরাল সিরি এবং ওরাল হুড পাবা। কি? ওরাল সিরি ও ওরাল হুড। তাহলে ওরাল সিরি এবং ওরাল হুড আমরা কোথায় পাবো? সেফালোকর্ডাটাতে পাবো। ওকে, তিন নাম্বার আরেকটা, এদের দেহে এই এই আকারের মায়োটম পেশি পাওয়া যায়। ঠিক আছে, মায়োটম কি পাওয়া যায়? মায়োটম।
মায়োটম পেশি পাওয়া যায়। তাহলে আমরা যদি এই কয়েকটা জিনিস শিখি তাহলে আমাদের ইউরোকর্ডাটা এবং সেফালোকর্ডাটার বৈশিষ্ট্য মোটামুটি কভার হয়ে যাবে। বাকি থাকলো আমাদের কি ভাই? স্তন্যপায়ী। দেখো স্তন্যপায়ী, আমরা যে মানুষ, আমরা কি স্তন্যপায়ী না? সোজা কথা, দুধ পান করার মাধ্যমে যেসব প্রাণী বড় হয় তাদেরকে আমরা কি বলি? স্তন্যপায়ী। তার মানে মানুষ, গরু, ছাগল যা আছে সবগুলো স্তন্যপায়ী। এর যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো হচ্ছে স্তন্যপায়ীর বৈশিষ্ট্য। উভচর কি? তোমরা জানো ব্যাঙ হচ্ছে একটা উভচর প্রাণী, তাই তো? এই ব্যাঙের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের উভচর। ওকে, আমাদের পরবর্তী কোশ্চেনে আসি এখন আমরা। দেখো এটা একটা মুখস্থ টাইপ করা, নগ্নবীজি আবৃতবীজিতে তোমরা পাবা। দেখো বিশ্বের সর্বোচ্চ উদ্ভিদ, এটা মনে রাখবা সেকুয়া সেম্পারভাইরেন্স। তাহলে সেকুয়া সেম্পারভাইরেন্স হচ্ছে কি বিশ্বের সর্বোচ্চ উদ্ভিদ। ওকে, পরবর্তীতে আসো যে সারফ্যাক্টেন্ট কোথায় পাওয়া যায়, তাই তো? সারফ্যাক্টেন্ট কোথায় পাওয়া যায় আমরা আগে শিখবো এই সারফ্যাক্টেন্ট জিনিসটা কি। ওকে, দেখো এটা রাইট অ্যান্সার হচ্ছে অ্যালভিওলাস। কি বললাম? এটা রাইট অ্যান্সার হচ্ছে অ্যালভিওলাস। এখন আসো কেন অ্যালভিওলাস? দেখো এই অ্যালভিওলাসে যে প্রাচীর আছে, এই প্রাচীরে দুই টাইপ কোষ পাওয়া যায়। কয় টাইপ কোষ পাওয়া যায় ভাইয়া? দুই টাইপ, একটা হচ্ছে টাইপ ওয়ান, একটা হচ্ছে টাইপ টু। এই টাইপ টু যেটা আছে, এই টাইপ টু থেকে মূলত ডিটারজেন্ট জাতীয়, কেমন ভাইয়া? ডিটারজেন্ট জাতীয়, ডিটার ডিটারজেন্ট জাতীয় জাতীয় ফসফোলিপিড, ফসফোলিপিড। ওকে, তাহলে এই টাইপ টু থেকে আমরা কি পাবো? ডিটারজেন্ট জাতীয় ফসফোলিপিড, সেটাই হচ্ছে আমাদের মূলত কি এই সারফ্যাক্টেন্ট। ক্লিয়ার? সেটাই হচ্ছে আমাদের সারফ্যাক্টেন্ট। আমরা তাহলে অ্যালভিওলাসের প্রাচীর যেটা টাইপ টু কোষ আছে সেখান থেকে আমরা ডিটারজেন্ট জাতীয় ফসফোলিপিড পাচ্ছি, সেটাই হচ্ছে মূলত কি সারফ্যাক্টেন্ট। এটা মনে রাখবা, মানব যে আমাদের ভ্রূণ আছে তেইশ সপ্তাহ যখন বয়স চলে, কত? তেইশ সপ্তাহ, তখন আমাদের এই সারফ্যাক্টেন্ট ক্ষরণটা শুরু হয়। এবং এর কাজ কি ভাইয়া? এর কাজ হচ্ছে, মনে রাখবা, অ্যালভিওলাস যে এই যে অ্যালভিওলাস বললা, এর যে প্রাচীরটা আছে এই প্রাচীর যেন চুপসে না যায়। সোজা কথা কি, চুপসে যেন না যায়, চুপসে না যায় সেটার দিক লক্ষ্য রাখা, মানে সেটা নিয়ন্ত্রণ করা। এবং মনে রাখবা পৃষ্ঠটান হ্রাস করা। কি করা? পৃষ্ঠটান হ্রাস, পৃষ্ঠটান হ্রাস করা। ক্লিয়ার? তাহলে আমরা এই কোশ্চেন সম্পর্কে শিখলাম। এখন আসো আমরা পরবর্তী যে কোশ্চেন আছে সেটাতে আগাই। ওকে, দেখো ছয় নাম্বার কোশ্চেনটা কি বলছে? ছয় নাম্বার কোশ্চেন বলছে যে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় একমুখী বিক্রিয়ার সংখ্যা কত? এটা রাইট অ্যান্সার হচ্ছে কত? রাইট অ্যান্সার হচ্ছে তিনটি। কি বললাম? তিনটি। এখন দেখো গ্লাইকোলাইসিসে মোট নয়টি ধাপ আছে। কয়টি ধাপ আছে ভাইয়া? নয়টি ধাপ। ক্লিয়ার? এই নয়টি ধাপ যে আছে, এই নয়টি ধাপের মধ্যে প্রথম, তৃতীয় এবং শেষ, শেষ, এই তিনটা। তাহলে প্রথম, তৃতীয় এবং শেষ যে আছে এই তিনটা ধাপ হচ্ছে আমাদের কি একমুখী। কি বললাম? একমুখী হচ্ছে আমাদের প্রথম, তৃতীয় এবং শেষ, এই তিনটা। এখন আসলে একমুখী কি, ধরো তোমাদের এ একটা বিক্রিয়ক, বি একটা, এই দুটা যদি বিক্রিয়া করে ডিরেক্ট সি উৎপন্ন করে তাহলে তাকে আমরা কি বলি? একমুখী। যদি আবার এই সি থেকে কোনো কারণে এ বি পাওয়া যায় তাহলে তাকে আমরা কি বলি? উভমুখী, তাই তো? তো আমাদের ক্ষেত্রে এখানে এই উভমুখী দেখা যায় না, এই তিনটার ক্ষেত্রে আমাদের কি হয়? একমুখী হয়। ক্লিয়ার? তাহলে এই তিনটা। এখন আসলে গ্লাইকোলাইসিস সম্পর্কে আমরা আর কি শিখব। দেখো এই গ্লাইকোলাইসিস যে আছে এইটা মূলত হয় সাইটোপ্লাজমে। কোথায় হয়? সাইটোপ্লাজম। তাহলে এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা কোথায় হয় ভাইয়া? সাইটোপ্লাজমে সংঘটিত হয়। এই বাদ বাকি যতগুলো আছে, ক্রেবস চক্র থেকে শুরু করে অ্যাসিটাইল কোয়ে, তারপর ইলেকট্রন প্রবাহ তন্ত্র, সবগুলো হয় কোথায়? মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া, মনে থাকবে? তাহলে আমাদের গ্লাইকোলাইসিসটা কোথায় হচ্ছে? এই সাইটোপ্লাজমে হচ্ছে। বাদ বাকিগুলো কোথায় হচ্ছে? মাইটোকন্ড্রিয়া। এই কয়েকটা মনে রাখবা, ইনশাআল্লাহ সমস্যা হবে না। এখন আসো পরবর্তীতে আরেকটা মুখস্থ টাইপ কোশ্চিন, যে কোশ্চিনটা কি, ভুট্টা, ভুট্টাকে খরা প্রতিরোধকারী বা প্রতিরোধী উদ্ভিদ হিসেবে তৈরি করতে নিচের কোন জিনটি ব্যবহার করা হয়েছে? মনে রাখবা এটার উত্তর হচ্ছে সিএসপিবি, ঠিক আছে, সিএসপিবি। এখন আসো আমাদের আট নম্বর কোশ্চিন কি, নিচের কোন গ্রুপের উদ্ভিদ সমূহ উভচর? আচ্ছা উভচর, উভচর মানে কি? দেখো উভচর, তাই তো? উভচর মানে আমাদের কি হবে? উভচর মানে আমাদের একটা হচ্ছে কি জলেও চলবে, বলতে জলজ হবে, আর একটা হচ্ছে কি স্থলজ। তাহলে তাকে আমরা কি বলবো? উভচর বলবো। দেখো এই ব্রায়োফাইটা যেটা আছে, ব্রায়োফাইটার বাংলা কি হচ্ছে ভাইয়া? এটা হচ্ছে মস বর্গীয়। কি বললাম? মস, মস বর্গীয়। এখন আসলে এই মসবর্গীয় উদ্ভিদ যেটা আছে সেটা হচ্ছে উভচর। রাইট অ্যান্সার কি আমাদের? উভচর। কেন উভচর? দেখো এইটা মূলত জলজ কিছু আছে, স্থলজ কিছু আছে। যেটা স্থলে জন্মগ্রহণ করে এদের, এই স্থলেরটা যে নিষেক হয় এদের, এই নিষেকের জন্য তাদের জলের প্রয়োজন হয়। কিসের জন্য ভাইয়া? নিষেকের জন্য, নিষেকের জন্য। তাই এদেরকে আমরা কি বলি? উভচর বলি। ক্লিয়ার? এখন আসো আমরা পরবর্তী যে কোশ্চেনটা আছে সেটাতে যাব। দেখো বর্ণান্ধ পুরুষ এবং স্বাভাবিক মহিলার মধ্যে বিয়ে হলে তাদের সন্তান কেমন হবে? উত্তর হচ্ছে রাইট উত্তর হচ্ছে পুত্র এবং কন্যা উভয় কি হবে? স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হবে। তোমাদের যদি এইটা বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট করবে অবশ্যই, আমি পরবর্তীতে এটার ইন ডিটেলস শেখাবো। তারপরেও আমি এখান থেকে কিছু একটু শিখাই যাই। দেখো কি বলছে, বর্ণান্ধ পুরুষ, বর্ণান্ধ পুরুষ ধরে নিলাম বর্ণান্ধ পুরুষের আমাদের যে জিনোটাইপ যেটা আছে সেটা হচ্ছে এক্স সি, তাই তো, গ্যামেট যেটাকে বলি আমরা। এবং স্বাভাবিক মহিলা, স্বাভাবিক মহিলা এটা আমি ধরে নিলাম X C plus X C plus. Clear? তাহলে আমরা যে চেকার বোর্ড শিখে আসছি ইন্টারমিডিয়েটে, তোমরা সবাই শিখছো তাই না?
তাহলে চেকার বোর্ড যদি আমি করি তাহলে আমাদের এই অ্যান্সারটা পেয়ে যাব। ক্লিয়ার? দেখো এইখানটায় আমরা জানি উপরে হচ্ছে কি পুরুষ এবং নিচে হচ্ছে আমাদের মহিলা। তাহলে আমাদের কি হবে? পুরুষের ক্ষেত্রে হবে এক্স সি, এটা হচ্ছে ওয়াই। এখানে আমাদের কি বসবে? এক্স সি প্লাস, এখানে এক্স সি প্লাস। তাহলে এখন আমরা এই দুটাকে এই এইটা এবং এইটা, তাহলে আমাদের কি X C plus X C, এটা কি এক্স সি প্লাস ওয়াই, পরবর্তীতে X C plus X C, X C plus Y. দেখো এইখানে সবগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক, একশো পার্সেন্ট স্বাভাবিক, স্বাভাবিক একশো পার্সেন্ট। ক্লিয়ার? তাহলে একশো পার্সেন্টের স্বাভাবিক, শুধুমাত্র মহিলা যারা আছে এরা হচ্ছে কি বাহক, মনে রাখতে হবে এরা হচ্ছে কি বাহক। ক্লিয়ার? এখন আমরা পরবর্তী যে কোশ্চেনটা আছে সেখানে আসবো। দেখো কি বলছে, গাঠনিক জিন, প্রোমোটার জিন, অপারেটর জিন এবং রেগুলেটর জিন একত্রে কি বলা হয়? মনে রাখবা এটার উত্তর হচ্ছে কি, একত্রে বলা হচ্ছে অপেরন। কি বলা হচ্ছে ভাইয়া? অপেরন। এখন আসো বাদ বাকি আর জিন যেহেতু চলে আসছে, আর কি শিখবো এখান থেকে? দেখো মনে রাখবা যে রেকন, কি বললাম? রেকন, রেকন হচ্ছে জিন রিকম্বিনেশনের একক। কিসের একক? রিকম্বিনেশনের একক। জিন রিকম্বিনেশনের একককে কি বলা হয় ভাইয়া? রেকন। তার পরবর্তীতে আসো মিউটন, কি বললাম? মিউটন। মিউটন কি? এটা হচ্ছে মিউটেশনের একক, জিন মিউটেশনের একক, মিউটেশনের একক। ক্লিয়ার? তাহলে মিউটন গেল, আমাদের আছে আর কি তাহলে রেপ্লিকন। কি বললাম ভাইয়া? রেপ্লিকন। তাহলে এটা কি হবে? রেপ্লিকেশনের একক, রেপ্লিকেশনের একক, রেপ্লিকেশনের একক। এবং আমাদের আরেকটা বাকি থাকে, সেটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে, সিস্ট্রন। কি বললাম ভাইয়া? সিস্ট্রন, ঠিক আছে, সিস্ট্রন। দেখো এইটা কি? এটা হচ্ছে কার্যের একক, মানে জিন কার্যের একককে কি বলা হয়? জিন কার্যের একককে বলা হয় সিস্ট্রন। ঠিক আছে, এই চারটা জিনিস, এই চারটা জিনিস কি করতে হবে? মাস্ট বি মনে রাখতে হবে। ক্লিয়ার? তাহলে আমাদের এই চারটা জিনিস মনে রাখতে হবে। এখন আসলে আমাদের এই প্রশ্নে যেটা আছে মিউটন, তাহলে তোমরা একটু আগেই দেখলা যে মিউটন যেটা আছে এটা কিসের? মিউটেশনের একক, তাহলে এটা বাদ। লিঙ্কড, এটা হচ্ছে আমাদের এক্স লিঙ্ক যে ঘটিত যে জিনগুলো আছে সেগুলা, সেটা বাদ। তাহলে লিথাল জিন, লিথাল জিন মানে তোমরা জানো কি মারণ জিন, মারণ জিন, তার মানে এটাও বাদ। তাহলে আমাদের রাইট অ্যান্সার কোনটা? অপেরন। ক্লিয়ার? এখন আমরা পরবর্তী কোশ্চেনে আসবো। পরবর্তী কোশ্চেন বলছে কোনটি রুই মাছের বায়ুথলির সাথে সম্পর্কিত নয়? কোশ্চেন পড়ার সময় অবশ্যই এই নয় না হয় এটা আগে দেখবা। ক্লিয়ার? এখন আসো যে আমাদের এখানে কি কি আছে। দেখো ওভেরিয়ান অসিকল, নিউম্যাটিক নালী এবং রেটিয়া মিরাবিলিয়া, এই তিনটা জিনিসে আমাদের কোথায় পাওয়া যায় ভাই? রুই মাছে পাওয়া যায়। এখন দেখো এটা তোমাদের একটু আমি চিত্রের মাধ্যমে বোঝাই দেই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ক্লিয়ার? ধরো এইটা হচ্ছে চিত্রটা আঁকাই নিয়ে আগে আমি, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের রুই মাছের বায়ুথলির একটা আংশিক চিত্র। দেখো এই যে এইটা, এটাকে বলা হয় অন্ননালী। কি বলা হয় ভাইয়া? অন্ননালী। তারপর এখানে তোমরা কিছু শাখা প্রশাখা এরকম দেখতে পাবা, এটার নাম হচ্ছে রেটিয়া মিরাবিলিয়া, রেটিয়া মিরাবিলিয়া। তারপর এই যে এই জিনিসটা আছে, এই নালীটাকে বলা হয় কি? নিউম্যাটিক নালী, নিউম্যাটিক নালী। এটার আরেকটা নাম আছে, মনে রাখবা, ডকটাস। কি বললাম? Ductus pneumaticus, ductus pneumaticus, pneumaticus. Clear? তাহলে আমরা এখানে কয়েকটা জিনিস পাইলাম। এইটা মনে রাখবা সম্মুখ প্রকোষ্ঠ, এটা হচ্ছে পশ্চাৎ প্রকোষ্ঠ। ক্লিয়ার? তাহলে দেখো তো এখানে আমরা নিউমেটিক নালীও পাইছি, এখানে আমরা রেটিয়া মিরাবিলিয়াও পাইছি। তোমরা ওভারিয়ান ওসিকল, বিজ্ঞানী ওভারিয়ান দেখবা যে এটা আবিষ্কার করছে, এই কারণে তেনার নাম অনুসারে এটা দেওয়া হয়েছে। তার মানে এই তিনটেই আমরা কোথায় পাই? রুই মাছে পাই। পাই না কোনটা ভাইয়া? এই আমাদের পার্শ্ব রেখা নালী। ক্লিয়ার? তাহলে রাইট অ্যান্সার কোনটা? পার্শ্ব রেখা নালী। ওকে, আমাদের পরবর্তী কোশ্চেনে আসি। দেখো কি বলছে পরবর্তী কোশ্চেন, যে সর্বমুখ পরাগধানী যে পরিবারে দেখা যায়। তাহলে সর্বমুখ কোথায় দেখা যায় ভাইয়া? মনে রাখবা সর্বমুখ পরাগধানী আমাদের পোয়াসি গোত্রে দেখা যায়। কোথায়? পোয়াসি গোত্রে দেখা যায়। এখন অবশ্য এই পোয়াসি গোত্র সম্পর্কে মনে রাখবা এখানে একটা জিনিস, এই পোয়াসি এন্ড মালভিসি খুবই গুরুত্বপূর্ণ, এর শনাক্তকারী বৈশিষ্ট্য। কি বললাম ভাইয়া? শনাক্তকারী বৈশিষ্ট্য। ক্লিয়ার? এর শনাক্তকারী বৈশিষ্ট্য মাস্ট বি জানতে হবে। এখন সেই পোয়াসি যে যেগুলো আছে সেগুলো আমি শিখাই দিই, তোমরা মালবেসিরটা বাসায় করে নিবা। ক্লিয়ার? এখন দেখো যে পোয়াসি গোত্রের কি কি আছে। পোয়াসি গোত্রের ক্ষেত্রে মনে রাখবা এর পুষ্পবিন্যাস কি? পুষ্পবিন্যাস, পুষ্পবিন্যাসটা কেমন হবে? এর পুষ্পবিন্যাসটা হচ্ছে স্পাইকলেট। কিরকম ভাইয়া? Spike, spikelet. Clear? তারপরে আসো এর গর্ভমুণ্ড যেটা আছে, গর্ভমুণ্ড, এই গর্ভমুণ্ডটা কেমন? পালকের ন্যায়। কেমন ভাইয়া? পালকের ন্যায় বা পালকের মতো। তারপর আসো আমাদের পরবর্তী যেটা আছে, পরবর্তীতে কি আছে? পরবর্তীতে আছে গর্ভাশয়, গর্ভাশয়। ক্লিয়ার? দেখো গর্ভাশয় আমাদের কি মনে রাখবো? এক প্রকোষ্ঠ। এর গর্ভাশয়টা কেমন? এক প্রকোষ্ঠ, এক প্রকোষ্ঠ। আমাদের আরেকটা জিনিস শিখতে হবে এখানে যে অমরা বিন্যাস খুবই ইম্পর্টেন্ট, আমি এটা থ্রি স্টার করে দিচ্ছি। ওকে, তাহলে অমরা বিন্যাস এটা হচ্ছে কি আমাদের থ্রি স্টার, অমরা বিন্যাস, অমরা বিন্যাস এটা কেমন ভাইয়া? মূলীয়। কি বললাম? মূলীয় বা বেজাল, ক্লিয়ার? আর একটা আছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ফল এর কেমন, পোয়েসি গোত্রের ফল মনে রাখবা ক্যারিওপসিস, ক্যারিওপসিস। ক্লিয়ার? তাহলে আমরা পোয়াসি গোত্র সম্পর্কে যদি এই কয়েকটা জিনিস শিখি, পুষ্প বিন্যাস কেমন, স্পাইকলেট, গর্ভমুণ্ড কেমন, পালকের ন্যায়, গর্ভাশয় কেমন, এক প্রকোষ্ঠ, অমরা বিন্যাস কেমন, মূলীয় বা বেজাল, ফল কেমন, ক্যারিওপসিস। তাহলে আমাদের এখান থেকে হয়ে যাবে। তোমাদের কাজ দিলাম কোনটা? মালবেসিটা। ওকে, আমরা এখন পরবর্তীতে আসি। পরবর্তীতে দেখো যে নিচের কোনটি অমেরুদণ্ডী প্রাণীর রেচন অঙ্গ নয়। দেখো অমেরুদণ্ডী প্রাণী বলছে, আমাদের যে এই এক থেকে নয়টা পর্ব আছে তার মধ্যে এক থেকে আট হচ্ছে কি আমাদের অমেরুদণ্ডী, অমেরুদণ্ডী, আর যেটা নয় নাম্বার আছে সেটা আমাদের কি মেরুদণ্ডী, তাই তো তোমরা পড়ছো। তাহলে দেখো এই যে অমেরুদণ্ডী যেটা আছে, অমেরুদণ্ডীর ক্ষেত্রে মালপিজিয়ান নালিকা তোমরা পাবা, দেখবা যে আর্থ্রোপোডাতে পাইছো, নেফ্রিডিয়া পাবা, ইউরেট কোষ পাবা। তার মানে এই তিনটা জিনিসে আমাদের কি অমেরুদণ্ডীতে পাওয়া যায়। শুধুমাত্র মালপিজিয়ান বডি বা রেনাল টিউবিউলস তোমরা পড়ে আসছো বৃক্কের অধ্যায়ে, তাহলে সেখানে আমাদের মানুষ এটা পাওয়া যায় কোথায়? মানুষে। ক্লিয়ার? মানুষ কি অমেরুদণ্ডী না মেরুদণ্ডী? মানুষ হচ্ছে কি মেরুদণ্ডী, মেরুদণ্ডী। ক্লিয়ার? দেখো এই যে মানুষ যেহেতু মেরুদণ্ডী, আমাদের প্রশ্ন কি বলছে? অমেরুদণ্ডী প্রাণীর রেচন অঙ্গ নয় কোনটি? তার মানে কোনটা? মেরুদণ্ডী প্রাণী যেটা সেটাই, তাহলে সেটা কি? সেটা হচ্ছে মালপিজিয়ান বডি। ক্লিয়ার? ওকে, এখন আমরা পরবর্তীতে আসবো, দেখবো যে হেপাটাইটিস নির্ণয়ে নিচের কোন পরীক্ষাটি করা যায়। খুব ভালো করে মনে রাখবা, হেপাটাইটিস হচ্ছে H B surface antigen, H B surface antigen. Clear? তাহলে এইচবি সারফেস অ্যান্টিজেন হচ্ছে হেপাটাইটিস নির্ণয় করা হয়। এখন দেখো যে নিচের কোনটিকে রবিন হুড অণু বলা হয় বা রবিন হুড বলা হয়। মনে রাখবা হিমোগ্লোবিনকে কি বলা হয় ভাইয়া? হিমোগ্লোবিনকে বলা হয় রবিন হুড। তোমরা শুনছো না গরিবের রাজা রবিন হুড? সেই রবিন হুড কাকে বলা হয়? হিমোগ্লোবিনকে। এখন আসো, এই যে এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ইনসুলিন, একটা হচ্ছে গ্লুকাগন। দুইটাই আসে কোথায় ভাইয়া? অগ্নাশয় থেকে, অগ্নাশয় থেকে দুইটাই আসে আমাদের অগ্নাশয় থেকে। তার মধ্যে মনে রাখবা এই গ্লুকাগন যেটা আছে, এটা গ্লুকাগন হচ্ছে গ্লুকোজ, গ্লুকোজ লেভেলকে কি করে বাড়ায়, আর ইনসুলিন যেটা আছে এই ইনসুলিনটা কি করে গ্লুকোজ লেভেলকে কমায়। মনে মনে থাকবে, খুবই ইম্পর্টেন্ট এই দুটা জিনিস, খুবই ইম্পর্টেন্ট। সোজা কথা অগ্নাশয় এবং যকৃৎ, এই দুইটা হচ্ছে কি খুবই ইম্পর্টেন্ট টপিক। ক্লিয়ার? তাহলে আমাদের কি গ্লুকাগন কি করে যে গ্লুকোজ লেভেলকে বাড়ায়, আর ইনসুলিন কি করে কমায়। গ্লুকাগন আসে কোথা থেকে? আলফা কোষ থেকে।
আলফা কোষ। ইনসুলিন আসে কোথা থেকে? বিটা কোষ থেকে। ক্লিয়ার? ওকে, আমাদের এখন আসো পরবর্তীতে আরেকটা জিনিস আছে ডি নাম্বার, সেটা সিক্রেটিন। মনে রাখবা মানব দেহে প্রথম, সোজা কথা প্রথম আবিষ্কৃত হরমোন, প্রথম আবিষ্কৃত হরমোন, আবিষ্কৃত হরমোন। তাহলে প্রথম আবিষ্কৃত হরমোনের নাম কি? সিক্রেটিন। তাহলে তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশে যেগুলো কোশ্চেন আসছে সেগুলো আমরা সলভ করলাম। তোমরা এগুলো এভাবেই সলভ করবা, তাহলে দেখবা তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এবং আমি কি বললাম, যেগুলো যেভাবে বলছি ওভাবেই পড়তে হবে, তাহলে দেখবা সমস্যা থাকবে না।